আর তেষট্টিটা প্রকল্প এই শহরের জন্য, যেদিন আমরা এলআইসি মোড়ে ঘোষণা করেছিলাম যে আগামী দিনে এই প্রকল্পগুলো এই শহরের বুকে বাস্তবায়িত হবে এবং পৌর প্রধানও সেখানে উপস্থিত ছিলেন। আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরের সভার থেকে সেই প্রকল্পগুলো স্যাংশন করে বিধানসভায় পাঠিয়ে দিদিকে বোঝাতে হবে চাকদায় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে ছিল, আছে এবং থাকবে।
করেছেন। আপনারা
যারা নতুন দায়িত্ব পেয়েছেন, আমি আগেও বলেছি সকলকে সাথে নিয়ে আমরা যারা নতুন পুরনো, অবশ্যই নতুন যারা জেনারেশনের আছেন তারা রাজনীতি করবেন, তারা তিনশো পঁয়ষট্টি দিন আপনার বাড়ির পাশে যে ছেলেটি আপনার পাশে থাকছে সে কোনো না কোনোভাবে আমার পক্ষে থাকুক বা আমার বিপক্ষে থাকুক, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে স্লোগানটা তিনি দেন।
অর্থাৎ চব্বিশ ঘন্টা রাজনৈতিক দল বলুন, কোনো রাজনৈতিক
আমি রাজনৈতিক দল পারেনি যা চাকদা শহরের তৃণমূল কংগ্রেস করে দেখিয়েছে। উননব্বইটা বুথে আমাদের বিএলএ টু কর্মী তারা দিন রাত পরিশ্রম করে হান্ড্রেড পার্সেন্ট মানুষকে সহযোগিতা করে ফর্ম ফিল আপ করতে সহযোগিতা করেছেন এবং সেটা করে আমাদের কাছে তুলে দিয়েছেন।
চাই আমরা উন্নয়ন।
আমরা তাদের ধন্যবাদ তৃণমূল কংগ্রেস করি, মানুষের পাশে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা থেকে আমরা কাজ করি। আপনার তৃণমূল যুব কংগ্রেস নতুন সংগঠন দেওয়ার পর চাকদা শহর এবং চাকদা ব্লকের বিভিন্ন প্রান্তে প্রত্যেকটি ক্ষেত্রে এসআইআর এর বিরুদ্ধে আমরা মানুষের কাছে আমাদের বক্তব্য তুলে ধরছি। মূলত আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। আপনারা জানেন ইতিমধ্যে তাপস অধিকারীর নেতৃত্বে আমরা সকলে মিলে চাকদা শহরে একটা বিজেপির বিরুদ্ধে একটা মিটিং করেছি। আমাদের এখানকার যিনি বিধায়ক তিনি অনেক কথা এখানে বলে গেছিলেন, তার কাউন্টার হিসেবে আমরা এখানে একটা সভা করেছি। আমরা আজকে যুব তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে সভাপতি ভাই তনয়, সে একটা বলেছিল আমাদের সকলকে যে যারা কঠোর পরিশ্রম করে চাকদা শহরের প্রায় কম বেশি উননব্বইটা বুথে দলের নির্দেশ মতন, মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যিনি নেতা, তার নির্দেশক্রমে উননব্বইটা বুথে আমাদের পার্টির কর্মীরা বিএলএ টুর কাজ করেছেন এবং hundred percent enumeration form fill up করতে মানুষকে সহযোগিতা করেছেন। তাদের একটা এখানে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান করা হবে। আমরা প্রথমেই আপনাদের জানাই, আমরা বিরোধীরা যে কথাটা বারবার বলছে যে আমরা তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছি, মোটেও এরকম ব্যাপার নয়। আমরা এসআইআর এর বিরোধিতা করছি না। আমাদের দলের যেটা বক্তব্য, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের নেতা সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যেটা বক্তব্য ছিল, আমরা এসআইআর এর পক্ষে, কিন্তু আমরা একটি বৈধ ভোটারের নাম আমরা এই ভোটার লিস্ট থেকে বাদ দিতে দেব না। এটা তৃণমূল কংগ্রেস এর জন্য লড়াই করবে। আমাদের বক্তব্য ছিল যে নির্বাচনের ঠিক দু মাস আগে কেন পশ্চিমবঙ্গে এসআইআর করা হলো, ঠিক বিহারে যেভাবে করা হয়েছে। এসআইআর করার জন্য যে পরিকল্পনা দরকার, মিনিমাম আমাদের নেত্রী বলেছেন দু বছর সময় লাগা উচিত, সেখানে মাত্র দু মাস নির্বাচনের আগে S I R Election Commission of India এবং কেন্দ্রীয় সরকারের চক্রান্তে করা হচ্ছে। অর্থাৎ আপনাদের সচেতন থাকতে হবে। প্রচুর মানুষের নাম কিন্তু এই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে।
আমরা মনে করি আমাদের কারা ভোট দিল পক্ষে, কারা আমাদের বিপক্ষে ভোট দিল, আমাদের দলের এই নীতি নয়, আমাদের দলের এই আদর্শ নয়। আমাদের কাছে ভার্চুয়ালি অনেক নির্দেশ দলের তরফ থেকে বারবার আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিয়েছেন। দেবুদা তখন সভাপতি ছিলেন, দেবুদাও জানেন, আমরা যারা মঞ্চ শেয়ার করে আছি এখানে অনেকেই এমন আছেন যারা সেই সভাগুলোতে ভার্চুয়ালি তারা ছিলেন। আমাদের বারবার বলা হয়েছে আমরা কোনো বর্ণ, কোনো ধর্ম, কোনো কিছু দেখব না, কোনো রং দেখব না। প্রত্যেকটি মানুষের এনুমারেশন ফর্ম যাতে তারা হান্ড্রেড পার্সেন্ট পায়, সেই ফর্মগুলো যাতে ফিল আপ করার জন্য আমাদের প্রত্যেকটি শহরের ওয়ার্ডে একটা করে টেন্ট করা হয় এবং বাড়ি বাড়ি আমাদের বিএলএ টু যারা আছেন পার্টির ওয়ার্কার, তারা যেন তাদের সহযোগিতা করে সেই ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার ব্যবস্থা করেন। আমরা গর্বের সাথে বলি, কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দল, বামপন্থী বলুন, ভারতীয় জনতা পার্টি বলুন, অন্য কোনো রাজনৈতিক দল বলুন, কোনো রাজনৈতিক দল পারেনি যা চাকদা শহরের তৃণমূল কংগ্রেস করে দেখিয়েছে। উননব্বইটা বুথে আমাদের বিএলএ টু যারা কর্মী, তারা দিন রাত পরিশ্রম করে হান্ড্রেড পার্সেন্ট মানুষকে সহযোগিতা করে ফর্ম ফিল আপ করতে সহযোগিতা করেছেন এবং সেটা করে আমাদের কাছে তুলে দিয়েছেন। আমরা তাদের ধন্যবাদ জানাই যারা এই কঠোর পরিশ্রম করেছেন। ওয়ার্ডের যারা সভাপতি আছেন, সহ শাখা সংগঠনের যারা সভাপতি, প্রচুর কর্মী, আজকে এখানে অনেক কর্মী উপস্থিত আছেন, মায়েরা বোনেরা আছেন। বুথের প্রত্যেকটা কর্মী যেভাবে দলের পাশে এই বিপদের সময় থেকেছেন, যেভাবে মানুষের পাশে থেকেছেন, সবথেকে বড় কথা একটা রাজনৈতিক দল না, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত, অনেক মানুষ আমাদের কাছে যান বা অন্য কারোর কাছেও যেতে পারেন, অনেক মানুষকে কিন্তু বিভ্রান্ত করা হয়েছে এবং চক্রান্ত করে এই ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা জানি তারা এই এইখানে আমাদের শহরে সিএ ক্যাম্প খুলেছেন একটা দুটো, সেই ক্যাম্পে কোনো মানুষ নেই। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে সিএ ক্যাম্পে মানুষকে আসার জন্য তারা আহ্বান করছেন, কিন্তু মানুষ যাচ্ছেন না। আমরা বারবার বলেছি, আমাদের নেত্রীও বলেছেন, আমরা প্রথম থেকে বলে আসছি, আমরা যারা এই দেশে ভোট দিয়ে আমরা রাজ্য সরকার নির্বাচিত করি, থ্রি টায়ারে পঞ্চায়েতের সদস্য সদস্য নির্বাচিত করি, পৌরসভায় পৌর প্রতিনিধি আমরা পাঠাই, আমরা যেমন লোকসভায় বিধানসভায় আমরা আমাদের প্রতিনিধি পাঠাই, ঠিক আমাদের নাগরিকত্ব আছে বলে আমরা ভোট দিই। যদি এরা বেনাগরিক হয়, যদি এরা রোহিঙ্গা হয়, যদি এরা বাংলাদেশি হয়, সর্বপ্রথম মোদি এবং অমিত শাহর কেন্দ্রীয় সরকারের থেকে পদত্যাগ করা উচিত। এটা আমাদের সর্বপ্রথম দাবি ছিল। আমরা আপনাদের বলতে চাই, আমরা তৃণমূল কংগ্রেস, আমরা যারা এই মঞ্চে আছি বা আমরা যারা সামনে বসে আছি, আপনারা আমাদের মূল চালিকা শক্তি। আপনারা না থাকলে আমরা এই মঞ্চে কখনোই বসে থাকতে পারতাম না। আপনাদের ধৈর্য, আপনাদের এত লড়াইয়ের জন্য আমরা কিন্তু এই মঞ্চে শেয়ার করতে পারছি। আমরা শুধু আপনাদের লাস্ট জানিয়ে যেতে চাই, আমরা উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেস করি, মানুষের পাশে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা থেকে আমরা কাজ করি। আপনার বাড়ির পাশের বুথে আপনার কোনো মানুষ যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ, প্যান্ডেমিক সিচুয়েশন বা বাড়িতে কারোর আপদ বিপদ হলে কোনো একটা ছেলে যদি বা মেয়ে যদি আপনার বাড়িতে গিয়ে আপনার পাশে দাঁড়ায়, তাহলে মনে করবেন সে কোনো না কোনোভাবে আপনার বুথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে ঘাসের ওপর জোড়া ফুলের তৃণমূলের ঝান্ডাটা কাঁধে নিয়ে আপনার বুথে ঘুরে বেড়ায়। অর্থাৎ চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আপনার বাড়ির পাশে যে ছেলেটি আপনার পাশে থাকছে, সে কোনো না কোনোভাবে আমার পক্ষে থাকুক বা আমার বিপক্ষে থাকুক, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে স্লোগানটা তিনি দেন। আমি আপনাদের বলি, আমরা গতদিন এলআইসি মোড়ে দাঁড়িয়ে আমরা বলেছিলাম, আমরা মিথ্যে কথার প্রশ্রয় নিই না, আমরা সামনাসামনি সত্যি কথা বলি, আমরা ফেস করতে জানি। আমরা কিন্তু বলেছিলাম, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরে লাস্ট কিছুদিন আগে সভা করে গেছেন। আমরা এলআইসি মোড়ে বলেছিলাম আমরা উন্নয়নের জন্য কথা বলি, আমরা মানুষের কাজের কথা বলি। আমরা বলেছিলাম এই শহরের নোংরা আবর্জনা যে সমস্যা, আমরা এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে আমরা চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট এই নোংরার সমস্যা আমরা মিটিয়ে দেওয়ার। আমরা কথা দিয়েছিলাম চাকদা শহরের তেষট্টিটা প্রকল্প আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তার মাধ্যমে আমাদের পৌরসভার থেকে খোঁজখবর নিয়ে আমরা যারা এই একুশটা ওয়ার্ডের জনপ্রতিনিধি কাউন্সিলর আছি, প্রত্যেকের সাথে আলাদা আলাদা কথা বলে তারা কিন্তু এই রাস্তাগুলো নিয়ে গেছেন এবং সার্ভে করেছিলেন। আমরা পঞ্চায়েত লেভেলে যা কাজ করতে চেয়েছিলাম সেদিন আমরা বলিনি, যেহেতু শহরের মিটিং ছিল। শুধু আপনাদের বলি, চুয়াল্লিশ নম্বর জেডপি, যেটা চাঁদুরিয়া এক নম্বর, চারটে রাস্তা পেয়েছে বড় বড়, যেটা চুয়াল্লিশ নম্বর জেডপির মধ্যে তাতলা দু নম্বর অঞ্চল, আজকে এখানে সেখানকার উপপ্রধান কৃষ্ণেন্দু দাস উপস্থিত আছেন, সেখানে ছটা বড় রাস্তা। এবং আমাদের এই রাউতারি অঞ্চল যেটা চুয়াল্লিশ নম্বর জিপিতে পড়ে, সেখানে চারটে বড় রাস্তা। কম বেশি যদি হিসেব করি সাত কোটি টাকার প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগর থেকে ঘোষণা করে গেছেন। রেস্ট অফ the block দশটা অঞ্চলের মধ্যে আমি শুধু চারটে অঞ্চলের কথা বলছি, আর তেষট্টিটা প্রকল্প এই শহরের জন্য। যেদিন আমরা এলআইসি মোড়ে ঘোষণা করেছিলাম যে আগামী দিনে এই প্রকল্পগুলো এই শহরের বুকে বাস্তবায়িত হবে, এবং পৌর প্রধানও সেখানে উপস্থিত ছিলেন, আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরের সভার থেকে সেই প্রকল্পগুলো স্যাংশন করেছেন। আপনারা নিশ্চিন্তে থাকুন, এইটুকু বলে যেতে চাই, সামনে নির্বাচন আর বেশি দেরি নেই, দু থেকে তিন মাস। তৃণমূল কংগ্রেসের প্রতীকে যিনি প্রার্থী হবেন, বুথে বুথে কঠোর পরিশ্রম করে চাকদা বিধানসভায় সেই প্রার্থীকে আমাদের ব্যাপক ভোটে নির্বাচিত করে বিধানসভায় পাঠিয়ে দিদিকে বোঝাতে হবে চাকদায় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে ছিল, আছে এবং থাকবে। যারা নতুন দায়িত্ব পেয়েছেন, আমি আগেও বলেছি সকলকে সাথে নিয়ে আমরা যারা নতুন পুরনো, অবশ্যই নতুন যারা জেনারেশনের আছেন তারা রাজনীতি করবেন, তারা ছোটাছুটি করবেন, তাদের মধ্যে আবেগ উদ্দীপনা থাকবে। কিন্তু যারা এই মঞ্চে অনেক পুরনো বয়স্ক প্রবীণ মানুষ যারা দীর্ঘদিন ধরে আমাদের বয়সেও ছিলেন, যারা রাজনীতি করে করে এই আজকে এই বয়সে উত্তীর্ণ হয়েছেন, তাদের সকলের সাথে আলোচনা করে তাদের সম্মান জানিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস চাকদা শহরের উননব্বইটা বুথে আগামী দিনে লড়াই করবে। এই কথা বলে সকলকে আমার নতমস্তকে প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন।